আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog. আমি যাচ্ছি সিলেট মেডিকেল করার জন্য। তো সিলেট যেতে যেতে কি কি প্রসেসিং, কি কি করি, কোথায় যাই, সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বিকেলের নরম রোদ, গ্রামের বাতাস, আর আমি পথে ধান ক্ষেতের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি মেডিকেলের উদ্দেশ্যে সিলেটের দিকে। পথের প্রতিটা মুহূর্ত যেন মনে করিয়ে দিচ্ছে, গ্রাম মানেই শান্তি, প্রকৃতি আর নিজের শেকড়ের গন্ধ। যাওয়ার পথে একটা ছোট ভুল, আগে ভাগে টিকিট কাটা হয়নি। রানীরবন্দর গিয়ে দেখি সিটের কোনো গাড়িতেই সিলেটের টিকিট নেই। শেষমেশ অনেক ঘোরাঘুরির পর রোমার পরিবহনে মাত্র দুইটা টিকিট মিলল। আমরা তিনজন, তাই একজনকে বসতে হলো ইঞ্জিন সিটে, বাকি দুজন গেলাম একদম পেছনে। অবশেষে বাসে উঠে এক লম্বা দম ফেলানি ঘুম। দেখতে দেখতে হঠাৎ দেখি বগুড়ায় বাস থামলো, 20 মিনিটের বিরতি। তাড়াহুড়া করে খেয়ে আবার পথে রওনা দিয়ে দিলাম সিলেটের উদ্দেশ্যে। বাসে উঠে আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো সকালের আলোয়। দেখি আমি শ্রীমঙ্গলের রাস্তার দুই দিকে সবুজের সমারোহ, চা বাগানের বৃষ্টির ফোঁটা ঝরছে শান্তভাবে, দেখতে এক কথায় অপূর্ব মনে হচ্ছে। এই দৃশ্যগুলো হয়তো সারা জীবনের জন্য থেকে যাবে মনে। অবশেষে পৌঁছে গেলাম সিলেট শহরে। সিলেট শহরে এসে অনেক বৃষ্টির কারণে ভিডিও করতে পারি নাই। তো একটা হোটেল খুঁজে সেখানে রুম বুক করে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর খাওয়া দাওয়া করে দিলাম একদম একটা ঘুম। এটাই ছিল আমার সিলেট যাত্রার প্রথম দিন, আর সামনে আরো অনেক কিছু বাকি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরের ভিডিওতে দেখা হবে সিলেটের আসল সৌন্দর্য। আসসালামু আলাইকুম।